আসসালামু আলাইকুম। বিগত 5 দিন খুব অসুস্থ ছিলাম, যার কারণে ভিডিও দেওয়া হয় নাই। গত কয়েকদিন আগে আমরা একটা ভিডিওতে দেখাইছিলাম যে আমরা হাট থেকে দুইটা কবুতর সংগ্রহ করছি, যে কবুতরগুলোর পাখা পোকা আমরা কাইটা সুন্দরভাবে রাখছিলাম। তো আজকে হচ্ছে সেই কবুতরগুলো প্রথমবারের মতো বাইরে আমরা ছাড়বো। যদিও ওদের পাখা কাটা আছে, বাট আমরা পাখাটা একটু অন্য স্টাইলে কাটি, যাতে কবুতরগুলো একটু উপরে নিচে উঠতে নামতে পারে। সেক্ষেত্রে কবুতরগুলোর বাসা চিনতে অনেক খুব সহজ হয়। তবে কবুতর ছাড়ার আগে খুব ভয়ে থাকতে হয়, কারণ আমার এইখানে প্রচুর পরিমাণে চিল পাখি আইসা জ্বালাতন করে। আর আমাদের কবুতর ছাড়লে হচ্ছে চিল এসে ঝাপটা ঝুপটা মারে। এই যে দেখেন, এই যে চিল এসে ঝাপটা দিল, এখানে আমাদের অনেক কুলা কবুতর অনেক উপরে উঠা যায়। আর আমরা যারা কবুতর পালন করি তাদের সবসময় এই সমস্যাটার সম্মুখীন হইতে হয়। দেখেন আমাদের এখানে সবই হচ্ছে বেশিরভাগ নতুন কবুতর, তবে কিছু কবুতর আছে আমাদের বাসায় এখন পরিপূর্ণভাবে চিনে যাওয়ার কারণে এখন আর আগের মতো তেমন সমস্যা হয় না। এখন দেখেন নতুন কবুতরগুলা বাইরে আসার সাথে সাথে আমাদের একটা কবুতর উপরে উঠে গেছে। আর এই কবুতরটা খুব অনেকক্ষণ যাবত আমাকে জ্বালাইতেছে, এই চাল থেকে সেই চালে, সেই চাল থেকে এই চালে, আর এইদিক ওদিক দৌড়াদৌড়ি করতেছে। আর সবচেয়ে বেশি সমস্যা করতেছে আমাদের এই নর কবুতরগুলা। যেহেতু এটা নতুন কবুতর, ওরে বাইরে দেখে সারাক্ষণ হচ্ছে ওর পিছনে ডাকাডাকি করতেছে। অনেকক্ষণ পরে কবুতরটা আমাদের এই ধাপড়ির উপরে আইসা বসে, মানে বড় খাঁচার উপরে আইসা বসে। এখান থেকে আমরা অনেক চেষ্টা করছি কবুতরটাকে নিচে নামানোর, বাট আমি আমার বাড়ির নর কবুতরগুলোর জন্য ওরে নিচে নামাইতে পারলামই না। ও যেখানে যাইতাছে, যেই চালে যাইতাছে, সেখানে গিয়া তিনটা চারটা নর ওর পিছনে ডাকাডাকি করতেছে। আর প্রায় 2 থেকে 3 বার ও নিচে পড়ে যেতে নিছিল। আসলে নিচে পড়ে গেলেই হচ্ছে সবচেয়ে বেশি সমস্যা, কারণ আমাদের বাড়ির উঠানে আশেপাশে চিপা চাপার মধ্যে প্রচুর পরিমাণ বিড়াল বইসা থাকে। আর এর আগে হচ্ছে আমার একটা কবুতর নিচে পড়ার সাথে সাথে একটা বিড়াল এসে ওর ঘাড়ের মধ্যে কামড় দিয়া মাইরা ফেলায়, যার কারণে নিচে পড়ে যাওয়া নিয়ে সবচাইতে বেশি ভয় থাকে। আচ্ছা, এখন আমি হচ্ছে এই যে কাঠটা আর কি খাঁচার উপরে দিতেছি, এই কাঠটা দেওয়ার কারণ হচ্ছে আমাদের কবুতর যেহেতু পাখা কাটা, আর ওর পিছনে যেহেতু আমাদের সবগুলা নর আইসা ডাকাডাকি করে, তো আমি পরিকল্পনা করছি যে চালের থেকে যখন আমাদের খাঁচার উপরে কবুতরটা আসবে, তখন নরগুলা যখন ডাকাডাকি করবে, তখন এই কর্নারের কাঠটা দিয়ে আমাদের এই নিচে যাতে ফ্লোরের মধ্যে কবুতরটা উইরা নামতে পারে সেই ব্যবস্থা করে দিছি। আর আমি শিওর ছিলাম না যে ও এত দূর পর্যন্ত উঠতে পারবে। আসলে হয়েছে কি, পাখা কাটার পরেও ও হচ্ছে আমাদের এই খাঁচার উপরে ওঠার পরে পরবর্তীতে দেখলাম যে ও উইরা আমাদের ওই বড় চালার মধ্যে চলে যেতে পারতাছিল। আসলে আমার পরিকল্পনা এমন ছিল না যে ও এত বেশি উঠতে পারে। আচ্ছা, এখন আপনাদেরকে মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয় শেয়ার করি। কবুতর যখন আপনাদের ছুটে যাবে তখন আপনারা কোনো রকম প্যানিক হবেন না। যদি কবুতর আপনার বাসার উপরে থাকে বা আশেপাশে থাকে, আপনি সবসময় চেষ্টা করবেন ও যাতে আপনার বাসার উপরে থাকতে পারে। তবে আমার এখানে ভয়টা হচ্ছে যে মানে চিল পাখির যেহেতু ভয়, চিল ঝাপটা দিলেই আমার এই কবুতরটা আর আমি খুঁজে পাবো না। এই যে দেখেন, ঠিক যেমন পরিকল্পনা করছিলাম কাঠ দিয়ে কবুতরটা নিচে নামছে, নামার পরে যখন আমি ওটা ধরতে যাই, ও গিয়ে হচ্ছে আমাদের বড় খাঁচায় মানে মুরগির খাঁচার উপরে যায় বসে। তো ওরে ধইরার সাথে সাথে হচ্ছে আমি ওর কিছু পাখা কমাই দিই, যে পাখাগুলার কারণে ও উড়তে পারতাছিল। এরপরে খুব ভালোভাবে পাখাগুলা চেক করে আমি সুন্দরভাবে কাইটা দিতেছিলাম যাতে ও খাঁচার উপরে উঠতে পারে, বাট এই বেশি যাতে উড়তে না পারে। একটা কথা কি, কবুতর পালার জগতে আমার জীবনে আমি অনেক কবুতর হারাইছি, মানে ব্যাপক পরিমাণ কবুতর হারাইছি। কোনো কোনো দিন এমন হয়েছে যে আমাদের 10টা 12টা কবুতর হারাই গেছে।
বাট এইখান থেকে আমি অনেক ভালো কিছু শিক্ষা নিছি। আমার কবুতর আপনারা দেখতেই পারেন যে মাঝে মধ্যে আমাদের কবুতরের অনেক সমস্যা হয়, ছুইটা যায়, তারপরে চিলে ঝাপটা ঝুপটা দিলে আমরা খুব কষ্ট করে কবুতরগুলো নামাই। আপনাদের কার কার কবুতর সবচাইতে বেশি হারায় আমাদের কমেন্ট বক্সে এসে অবশ্যই বলবেন। আর এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত কবুতর, যে কবুতর নিয়ে আমি গত 2-3 ঘন্টা যাবত প্যারায় ছিলাম। আর এই কবুতরটা হচ্ছে ওর সাথের কবুতর। আমরা এই দুইটা কবুতর গত কয়েকদিন আগে হাট থেকে কিনছিলাম।